আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি জাহেদ হাসান, bike parlour ওনার। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আরেকটি নতুন বাইকের ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে চলে আসলাম। আর এই বাইকের ফিনিশিংটা আপনারা দেখেন কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এটা হলো রংপুর থেকে আমাদের কাছে পাঠিয়ে দিছিল বাজাজ বক্সার বাইক। বাইকের আগের অবস্থাটা আপনাদেরকে দেখাবো একটু পরে। তো এই ভিডিওতে আগের অবস্থাটা দেখতে পারবেন এবং বাইকের মডিফাই কমপ্লিট হওয়ার পরে কেমন লুক আসলো এটা দেখতে পারবেন, এবং সর্বশেষে আপনাদের জন্য থাকতেছে যে বাইকটি মডিফাই করতে কত টাকা খরচ পড়লে এটা জানতে পারবেন। তো দেরি না করে চলুন শুরু করা যাক ভিডিওটা। ভিডিও শুরু করার আগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তো চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, এটা হলো বাজাজ বক্সার বাইক। বাইকের আগের অবস্থাটা দেখেন, এই অবস্থায় আমাদের কাছে আসছে বাইকটা। তো এটা পুরো পার্ট বাই পার্ট খুলে নেওয়ার পরে এটার ব্যাক শেপের কাজগুলো শুরু করব। ট্যাঙ্কিটা চেঞ্জ করব, কারণ ট্যাঙ্কির ডিস্টার্ব আছে, অনেক বাজে অবস্থা ট্যাঙ্কির। তো এগুলো কমপ্লিট করার পরে দেখেন, ট্যাঙ্কিটা লাগানোর পরে পেছনে ব্যাক শেপের কাজ করার পরে আমরা কালারে নিয়ে যাব। কালারের পরে ইঞ্জিনের কাজ আছে টুকিটাকি, এগুলো করে বাইকটা রেডি করে ফেলে দিব। তো রেডি অবস্থায় এখন বাইকটা দেখেন কীরকম। তো এতক্ষণ আপনারা বাইকের আগের অবস্থাটা দেখতে পারলেন, এখন বাইকের কমপ্লিট লুকটা দেখতে পারবেন কেমন আসছে, এবং আমি আপনাদেরকে ডিটেলটা বলে দিব যে এখানে কি কি পার্টস আমরা ইউজ করছি। তো চলুন শুরু করা যাক। এই তো দেখেন বাইকের কমপ্লিট লুকটা আমি সাইড বাই সাইড আপনাদেরকে দেখা দিতেছি। এটা ফ্রন্ট থেকে, এটা টপ থেকে, এবং এটা ব্যাক শেপ থেকে দেখেন। এই তো হলো বাইকের লুকটা। আমি সাইড থেকে আরেকবার একটু দেখাই দিই আপনাদের। এই তো দেখেন, এই তো। তো বাইকটি কেমন লাগতেছে আপনাদের কাছে অবশ্যই জানাবেন। তো আমি এখন একটু আপনাদেরকে ডিটেলটা বলে দিই। সামনের যে টায়ারটা দেখতে পাচ্ছেন এটা এই বাইকের পেছনে ছিল, এটা আমরা সামনে দিয়ে দিছি। এটা সাইজটা হলো তিনশো আঠারো সাইজ, এবং সামনের মাঠগার্ডটা ফাইবারের দেওয়া আছে। এখানে সকাবের ইয়ের সমস্যা ছিল, সকাবের ওয়েলসেলের সমস্যা ছিল, এবং সকাবেও একটি স্পট ছিল, সেগুলো ক্লিয়ার করে দিছি, এগুলা সকাব রিপেয়ার করা আছে। আচ্ছা, তারপরে সামনে একটা হেডলাইট দেওয়া আছে ক্যাফে রেসারের, আর দুইটা সিগন্যাল দেওয়া আছে, এলইডি সিগন্যাল। এবং এখানে দেখেন মিটারটা দেওয়া আছে সিঙ্গেল। এই বাইক আমরা সিঙ্গেল মিটার ইউজ করছি, আর এটা বাজেট ফ্রেন্ডলি করার জন্য আর কি এই কাজটা করা। তারপরে হইলো হ্যান্ডেল বারটা এফজেডের হ্যান্ডেল বার দেওয়া আছে, আর লিভারগুলো চেঞ্জ করা আছে, আর সুইচ আপটা চেঞ্জ করা হয় নাই, সুইচ আপ এই বাইকেরই ঠিক আছে। আচ্ছা, তারপরে দেখেন এখানে ট্যাঙ্কির লুকটা দেখেন, এই ট্যাঙ্কিটা আমরা দিছি হলো ফ্রিডম, এলএমএল ফ্রিডম যেটা থাকে বাইক, ওই বাইকের ট্যাঙ্কি দিছি, কারণ এই বাইকের ট্যাঙ্কির অবস্থা অনেক বাজে অবস্থায় ছিল, যার জন্য করে ট্যাঙ্কিটা চেঞ্জ করে দিছি লুকটা আরও সুন্দর আসার জন্য। দেখেন লুকটা কতটা সুন্দর আসছে। আর এখানে মেটালিক রেড প্লাস হচ্ছে, আমি লাইটটা একটু দূরে দিই, এইতে দেখেন এটা হলো মেটালিক রেড কালার, আর এখানে হলো মেটালিক গ্রে কালার। আর ট্যাঙ্কিতে ডিজাইন করা হয়েছে, নিউ মডেলের একটা ডিজাইন করা হয়েছে, যেটা আপনারা উপর থেকে ধরলে বুঝতে পারবেন। এই তো দেখেন ট্যাঙ্কির মেইন কালারটা দেখেন এখন, এই তো এটা যখন রোদ পড়বে তখন এই টাইপের হবে, আবার যখন ছায়া থাকবে তখন একটু ডার্ক হয়ে যাবে কালারটা। তো এটা হলো মেটালিক কালার গেল। ট্যাঙ্কির মুখাটা এই বাইকের ট্যাঙ্কির যেটা ছিল সেটাই লাগাই দেওয়া আছে এখানে। আচ্ছা, ইঞ্জিনের সাইডে বলতে গেলে ইঞ্জিনের পুরো ইঞ্জিনটা কালার করা হয়েছে এবং ইঞ্জিনের ভেতরে সাইডে যেটা আছে কাজ করা, যে গ্যাসকিট, ওয়েল সেল, এগুলো, কারণ মবেল পড়তেছিল গাড়ি দিয়ে, যার জন্য করে এগুলো চেঞ্জ করে দেওয়া হয়েছে ইঞ্জিনের সাইডে। আচ্ছা, তারপরে আমরা আসি হলো সাইড কভারে। দেখেন সাইড কভারটা কীরকম লাগতেছে অবশ্যই জানাবেন। এখানে সাইড কভার করা হয়েছে এবং এখানে কিন্তু ম্যাশ সিস্টেম করে দেওয়া আছে, দেখেন সুন্দর ম্যাশ ম্যাশ সিস্টেম করে দেওয়া আছে। আর এটা কিন্তু গ্রে কালার করা আছে। আর ট্যাঙ্কির সাথে এটার ফিনিশিংটা দেখেন, আপনারা যে কোনো মডিফাই বাইকে দেখবেন এখানকার ফিনিশিংটা আগে খেয়াল করবেন, এখানকার ফিনিশিংটা হলো মেইন। এটা ট্যাঙ্কির সাথে স্ট্রেট আছে এবং সিট, ব্যাক শেপ এবং সাইড কাভার, ট্যাঙ্কি সব কটা একটা সামঞ্জস্য আছে। তো এই জিনিসটাই অনেকে অনেক জায়গায় দেখি যে করতে পারে না, কারণ এটা মেজারমেন্টে ইউ মেজারমেন্টটা আসলে আসে যখন পুরো বডি শেপটা আমরা করব, তখন এটার মেইনলি কাজটা করে রাখতে হয়। তো যাই হোক, তারপরে আসি হলো সিটটা, ব্যাক শেপটা তো দেখতেই পারলেন। সিটটা এখানে ক্যাফে রেসারের মতো করে সিট করে দেওয়া আছে। সিটটা একটু বড়ই করে দেওয়া আছে এটা, কারণ ফ্যামিলি নিয়ে উঠবে, যার জন্য করে সিটটা বড় করা হয়েছে এখানে। আর এখানে দেখেন পেছনের যে ব্যাকলাইটটা দেওয়া আছে, এখানে এলইডি ব্যাকলাইট দেওয়া আছে, পেছনে শর্ট একটা মাঠগার্ড দেওয়া আছে, ফাইবারের মাঠগার্ডটা দেখেন কত সুন্দর লাগতেছে। এবং টায়ার পেছনে দেওয়া আছে হলো একশো নব্বই আঠারো সাইজ টায়ার দেওয়া আছে। এখানে ফুটরেস্ট যেটা আছে পেছনের ফুটরেস্টটা চেঞ্জ করা আছে। আর এই বাইকের পুরো বাইকটা তো কালার করাই হয়েছে। আরও টুকিটাকি আরও কাজ ছিল যেগুলো করা হয়েছে এই বাইকের, যেটা হয়তো এখন বলতে গেলে আমার খেয়ালও নাই। তো যাই হোক, এই তো ছিল এই বাইকের পুরা ডিটেলটা। এগুলো ছাড়াও আরও টুকিটাকি জিনিস যেরকম প্লাগ ক্যাপ, প্লাগ, আরও ছোটোখাটো আরও জিনিসপত্র যেগুলো আছে, পুরা বাইকের ওয়্যারিংটা, এগুলো আর কি ঠিকঠাক করা হয়েছে। আর এখানে চেন কাভারটা বাইকের আমরা যেটা ছিল ওটাই রেখে দিছি, কারণ ফ্যামিলি নিয়ে যেখানে উঠবে সেখানে সিঙ্গেল চেন কাভার না দেওয়াই বেটার, ওখানে কোনো কম্প্রোমাইজ করা যাবে না, যার জন্য কইরা আমরা সিঙ্গেল ফুল চেন কাভারটাই এখানেই বাইকে রাখাই দিছি। তো এখন এই বাইকের যে মডিফাইটা করলাম এখানে দামটা কত হইতে পারে, এটা হলো কোশ্চিন, যে এখানে কত টাকা খরচ হতে পারে এই বাইকে। তো এখন আমি আপনাদেরকে খরচটা সম্পর্কে আইডিয়া দিয়ে দিই। তো এই বাইকটা টোটাল মডিফাই করতে খরচ পড়ছে হইল বত্রিশ হাজার টাকা, এবং আনুষাঙ্গিক এর মধ্যে আনুষঙ্গিক পার্টস যেগুলো লাগছে এগুলো পাঁচ হাজার পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার টাকার মতো আনুষঙ্গিক পার্টসগুলো লাগছে, বাদ বাকিটা মডিফাইয়ের মধ্যে আমরা ধরে দিছি। তো এই এই এখানে যে পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার টাকা এক্সট্রা লাগছে মডিফাই ছাড়া ইন্টারনালে, তো এটা সব বাইকে কিন্তু সেম হয় না, এক একটা বাইকে এক এক রকম হয়ে থাকে এটার ইয়েটা আর কি প্রাইসটা, আর এটার উপরেই ডিপেন্ড করে যে কোন বাইকে কত টাকা খরচ পড়বে। তো যাই হোক, অনেক ডিটেলই আপনাদেরকে বলে দিলাম। এখন একটু আপনারা দেখেন যে বাইকটার যে ওনার, উনি ওনার সাথে কথা বলি, দেখেন উনি কি বলে বাইকের সম্পর্কে। হ্যাঁ, নামটা একটু বলুন,
জি, আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ হারুনুর রশিদ।
একটু কাছে না।
আমার বাসা রংপুরে, আমি রংপুর থেকে আসছি।
জি
তো আমার বক্সার বাইকটা দেওয়া ছিল ভাইয়ের কাছে।
জি,
তো ভাইয়ের কাজ আমাকে অনেক ভালো লাগছে।
যাক আলহামদুলিল্লাহ।
হুম, আর ডিজাইনটা সব মিলে আলহামদুলিল্লাহ। যাক, যেভাবে আমি চাইছিলাম আমি মনের মতো পাইছি, হয়েছে।
আচ্ছা আচ্ছা, সব মাল সামানা সব বুঝা পাইছেন তো, বিলের সাথে সব কিছু বুঝা পাইছেন তো?
হ্যাঁ, ভাইকে ধন্যবাদ। হ্যাঁ হ্যাঁ, মেমো সঙ্গে সব বুঝে পাইছি আমি। হুম, কোনো সমস্যা নাই।
যাক ধন্যবাদ। আর চালায় নিয়ে যাবেন না কুরিয়ারে যাবে? কুরিয়ারে যাবে বলেন, যেহেতু চালায় নিয়ে আসেন, ঠিক আছে, যান আস্তে আস্তে সাইড দিয়ে সাইড দিয়ে যাবেন, বুঝছেন?
আমি চালাই নিয়ে যাব। হুম, চালাই নিয়ে আসছিলাম, হ্যাঁ, চালাই নিয়ে যাব।
মেইন রোডে ওঠার দরকার নাই, সাইড দিয়ে সাইড দিয়ে চলে যাবেন।
হ্যাঁ, সাইড দিয়ে যাব।
এখন তো ফোর লেন্থের রোড না, এখন সমস্যা নাই।
জি জি জি,
আর রোড ক্লিয়ার তো পুরোটা, রোড ফাঁকাই আছে।
রোড ফাঁকা আছে, হ্যাঁ, সমস্যা নেই।
হ্যাঁ, আস্তে ধীরে চলে যান, আল্লাহ ভরসা। যা ফোন দিয়ে ওকে ওকে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওকে ভাই, হ্যাঁ ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তো বন্ধুরা, এতক্ষণ আপনারা বাইকের যে ওনার তার রিভিউটা শুনতে পারলেন, সে কি বললো, তার কাছে কেমন লাগছিল ডিটেলটা শুনতে পারলেন। এখন বাইকটা আমরা ডেলিভারি দিব, ডেলিভারিটা কিভাবে দিব এটা অবশ্যই আপনারা ভিডিও শেষে দেখে নেবেন। তো আজকের ভিডিওটি আমি এখানে শেষ করতেছি। সামনে আরও নতুন নতুন বাইকের ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে আবারও চলে আসব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন এবং বাইক চালানোর সময় অবশ্যই সেফটি গিয়ারগুলো ইউজ করুন। আসসালামু আলাইকুম। তো এই তো বিল টিল সব কিছু পেড করে এখন বাইকটা নিয়ে যাচ্ছেন। তো বাইকটা এটা ডেলিভারি চালায় নিয়ে যাবে, এটা এখন ডেলিভারির সময়, কিন্তু রাস্তায় প্রচুর জ্যাম থাকে এই সময়। আসলে আমাদের বগুড়ায় এই চারটার পরে থেকে প্রচুর জ্যাম হয় আমাদের এই রোডে, কারণ এটাই মেইন রোড বগুড়ার যে মফিজ পাগলা মোড়ের যে রোডটা আছে এটাই মেইন রোড। এটা একদম ঢাকা, এদিকে ঢাকা, আবার এই দিক দিয়ে উত্তরাঞ্চলে রংপুর থেকে শুরু করে সব কিছুতেই এই এক রোডেই যাইতে পারবেন আপনারা। তো এখানে জ্যামের কারণে বাইকটা ওইভাবে ইয়ে করতে পারতেছে না, ফ্রিভাবে ঘোরাতেও পারতেছে না। তো এখন বাইকটা স্টার্ট করে বাইকটা নিয়ে যাবে। আর যে ভাইয়ের বাইক উনি চালাবেন না, উনি সাথে একজনকে নিয়ে আসছে, উনি উনি চালায় নিয়ে যাবে আর কি। তো এখানে যে স্টার্ট দিয়ে বাইকটা বারবার করে ইয়ে করে দেখানোর এরকম কোনো অপশন নাই, কারণ দেখেন আপনারা দেখে বুঝতেই পারতেছেন কি পরিমাণ জ্যাম হয়ে আছে, যে বাইক নড়ানি যাচ্ছে না এখান থেকে, এমন একটা বাজে একটা কন্ডিশন। তো যাই হোক, এখন স্টার্ট দেওয়া হচ্ছে বাইকটা। স্টার্ট দেওয়ার পরে দেখা যাক কত দূর যাওয়া যায়। এই তো দেখেন আমি আপনাদেরকে ঘুরাই দেখাচ্ছি। এই যে দেখেন পুরা এরিয়া জ্যাম হয়ে আছে, পুরা এরিয়া জ্যাম হয়ে আছে। এই সাইডেও দেখেন এক।